হ্যালো বন্ধুরা, আমি মিস্টার বিকে আসিফ আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখতেই তো পারতেছেন বন্ধুরা, আমি প্যারাশুট দিয়ে নিচে নামতেছি আর আমার ডানে বামে অনেক এনিমি নামতেছে। আমি একটু মুভমেন্ট দেখা নামতেছিলাম, এই নামছি নাইমা, এই নাইমা এক মিনিট পাইছি। তারপরে ইউএমপিটা নেবো, এক মিনিট ফালা এনিমিটা টান দিব, কিন্তু হেডশট পড়িব না, এনিমিটা চলিয়ে দেবো। আমার দিকে আইতেছিল, আমি প্যারাশুট দিয়ে একটা হেডশট মেরে দিই আর এনিমিটা মরে যায়। তারপর সামনে অনেকগুলো এনিমির গুলি দেওয়ার শব্দ শুনতে পাই। এই শব্দ শুনে আমি এনিমিদের দিকে এগিয়ে যেতে থাকি। তারপর ওই সামনে মনে হয় একটা এনিমি, এই এনিমিটা এটা প্রায় হলে আবার একটা হেডশট দিয়ে মেরে দিই। এনিমি লুট বক্স যখন লুট করতেছিলাম তখন পিছন দিয়ে আবার একটা গুলির শব্দ শুনতে পাই। তখন ওই গুলির শব্দ ধরে আবার এনিমিটার কাছে যাইতে থাকি। ওই ঘরের ভিতরে মনে হয় এনিমি, আমি ঘরের ভিতরে যাবো এখন। ঘরের ভিতরে যাই দেখি একটা মেয়ে এনিমি, এটা কিছু ড্যামেজ দিয়ে আবার একটা গ্লোয়াল মাইরা আবার জানলা দিয়ে জানলা দিয়া ওই টোকেনটা নিয়ে বাইরে চলে আসি। বাইরে চলে ড্রপটা একটু খুলি, খুইলা তারপর সামনে একটা এনিমি স্নাইপার দিয়ে একটা শট দিই। তারপর আবার আমার সামনে আরেকটা এনিমি, এটা ড্যামেজ দিতে পারি না, হালকা একটু পিছিয়ে গিয়ে ইউএমপি দিয়ে ডাক, তারপরে স্নাইপার দিয়ে একটু ডাক করছিলাম। আবার রিপেয়ার কিটটা মেরে এনিমিটার একটা হেডশট দিয়ে ডাইরেক্ট মেরে ফেলি। তারপর সামনে আরেকটা এনিমি, এটা পিছিয়ে করতে করতে স্নাইপার দিয়ে একটা শট দিয়ে মরে যায়, ড্যামেজ খাওয়া ছিল বুঝি। তারপরে আবার ডাইনে একটা এনিমি একটা স্নাইপার দিয়ে শট দিই, এনিমিরা চলে যেতে থাকে। তারপর আবার আমার সামনে দিয়ে আরেকটা এনিমি আসতে থাকে, এটার স্নাইপার দ্বারা একটা শুট দিই, এটা মরে যায়। সামনে আবার একটা এনিমি চলে আসে, স্নাইপার দিয়ে শুট দিয়ে লাগছে না, তারপর আবার একটা শুট দিই, এটা লাগছে না, তারপরে তৃতীয় নম্বর শুটটা লাগছে, পরে এনিমিটা মরে গেছে। তারপরে একটু মুভমেন্ট সুভমেন্ট দেখাইতেছিলাম। তারপর সামনে আবার একটা এনিমি, এনিমি প্রথম শুট দিয়ে স্নাইপার লাগে না, পরে এনিমিটা একটা আঠারো ড্যামেজ দেয়, এনিমিটা মরে যায়। তারপর স্পিড বাড়াই দিছি, কারণ এখানে কোনো এনিমি পাইছি না, এই জন্য একটু স্পিড বাড়াই দিয়ে তাড়াতাড়ি কাট করে লিছি, কারণ আজ এর সময় খোঁজ করে লাভ নেই। তারপর আমার সামনে আবার দেখি সামনে অনেকগুলো এনিমি, এনিমিটার একটা গায়ে দিয়ে পর দিই, তারপরে স্নাইপার শুট দিয়ে লাগে না, তারপর ইউএমপি দিয়ে মারতে যাম, তখন এনিমিটা প্যাক করে নিছে। তখন আমি গ্লোয়াল ভাঙার একটা গ্রেনেড মারি, তারপর গ্লোয়ালটা ভাঙে, তারপর এই এনিমিটার কিছু ড্যামেজ দিয়ে তারপরে আবার একটা গ্লোয়াল মারি, তারপর আবার এনিমিটা একটা একশো দিয়ে হেডশট দিয়ে এনিমিটা মরে যায়।
হুম তারপর ডাইনে বামে এনিমি নেই। তারপর সামনে একটা এনিমি আমার গাড়িটার সামনে স্নাইপার শুট দিতে যাই, লাগে না, তারপর একটা ড্যামেজ দিই। তারপর চারদিক দিয়ে এনিমি হামলা করে, তারপরে একটারে ড্যামেজ দিই, এটা পালাতে থাকে, এটারে আবার ড্যামেজ দিয়ে নক করে দিই। তারপরে পিছিয়ে একটা এনিমি, এটারে একটা স্নাইপারে শুট দিই, তারপর সামনে এনিমিটারে আরেকটা মারতে যাই, তারপর ইএমপি দিয়ে হেডশট দিয়ে মেরে ফেলি। আর পিছনেরটা তাকাই দিই, পিছনেরটাকে যেন মেরে ফেলছে। তারপর গাড়ি নিয়ে হিটলিস্ট কিনতে যাওয়ার সময় স্পিডটা একটু বাড়া দেয়, কারণ এখানে কোনো এনিমি পাবো না। তারপর সামনে যাইতে একটা আমার হিটলিস্ট এনিমিটার পাইছি, এটারে মারছি, মাইরা তারপর আবার স্পিডটা একটু বাড়াই দিছি, বাড়াই দিয়ে আবার একটা হিটলিস্ট কিনছি, কিনা আবার স্পিডটা বাড়াই দিছি, বাড়াই দিয়ে সামনে একটা এনিমি পাইছিলাম, এটা আমি মাইরা সামনে এদিকে আগায় যেতে থাকি। তারপর একটু ঘুরে ফিরে স্পিডটা বাড়ায়, তখন দিয়ে স্পিড বাড়াইছি, একটু ঘুরে ফিরে ল্যাম্বরগিনি গাড়িটা নিই, গাড়িটা নিয়ে আবার হিটলিস্টের দিকে যেতে থাকি, আবার একটা হিটলিস্ট কিনি, তারপর গাড়িটা ধরে আবার হিটলিস্টের এনিমিটার কাছে যাইতে থাকি। এনিমিটা যাইতেছি, এনিমিটা ওই আসতেছে, আমি গাড়িতে একটা পট দিছি, পট দিয়া তারপরে ইমপি দিয়া মেরে ফেলেছি। তারপর আর কি, তারপর আবার গাড়িটা নিছি, গাড়িটা নিয়ে এনিমি বিশ্রাইতেছি, কোথায় খুঁজে পাইতেছি না। তারপর এখন তো আর হিটলিস্ট কেনার সুযোগ নাই, যে জোন চালাম। তারপর মোটর সাইকেলে নিছি, মোটর সাইকেল নিয়ে একটু ঘোরাফেরা করছি, তারপর সামনে একটু ঘোরাফেরা করে মোটর সাইকেল দিয়া একটু ঘোরাফেরা কইরা তারপরে ওই ডপটা লুটতেছিলাম। তারপর দেখি ওই জোনের দিকে একটা এনিমি দৌড়াইতেছে। প্রথম শুট দিয়ে লাগে না, দ্বিতীয়বার শুট দিয়ে লাগে না, তৃতীয়বার শুট দিয়েই লাগে না, চতুর্থবার একটা শুট দিয়ে স্নাইপার দিয়ে লাগছে, দেড়শো ফাইভ এনিমিটা মরে গেছে। তারপর আরেকটা সামনে এনিমি বিচারতেছি, বিশ্রাইতেছি, কোথায় খুঁজে দেখি সামনে হঠাৎ করে এনিমিটা হাজির। আমি আর্সেনাল করে এখন কাভার নেই, কাভার নিয়ে এনিমিটা মারতে যাব, স্নাইপার দিয়ে একটা শট দিই, লাগে না। তারপর সামনে একটা গ্লোয়াল মারি, তারপর একটু আগাই, হুম তারপর আগাই, হুম তারপর একটা আবার একটা শট দিয়ে লাগে না, কিন্তু তারপর ইএমপি দিয়ে একটা টান দিই, চুয়াত্তর আর কিছু ড্যামেজ কইরা এনিমিটা মরে গেছে, আর আমি ম্যাচ বই আনছি।